এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আজ রাতে হতে চলেছে এই বছরের সবথেকে বড় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণটি একটানা প্রায় সাড়ে তিন ঘন্টা রাতের আকাশে দৃশ্যমান থাকবে। ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে এই গ্রহণ। তাই এই গ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যে চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। এই গ্রহণ শুরু হওয়ার সময় থেকে শেষ পর্যন্ত প্রত্যেককেই সাবধানে থাকতে বলা হচ্ছে। এছাড়াও গর্ভবতী মহিলাদের চন্দ্রগ্রহণের সময় বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে। তাই এই চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রায় সকল জায়গা থেকে দেখা যাবে, এমনটাই জানিয়েছে ভারত এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। যেহেতু এই গ্রহণটি দৃশ্যমান থাকবে, তাই এই গ্রহণের সময় বেশ কিছু নিয়মকানুন মেনে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। গ্রহণ চলাকালীন সময় গর্ভবতী মহিলারা বাড়ির বাহিরে যাবেন না। গ্রহণ শুরু হওয়ার আগেই সবাই রাতের খাবার শেষ করবেন এবং গ্রহণ চলাকালীন সকল প্রকার খাওয়া দাওয়া থেকে দূরে থাকবেন। এই সময় গর্ভবতী মহিলারা মাছ, শাকসবজি কাটবেন না। গ্রহণের সময় ভুল করেও চুল দাড়ি কাটবেন না। গ্রহণের সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। এছাড়াও এই সময় খাবার খাওয়া, ঘুমানো, নখ কাটা ইত্যাদি নিষিদ্ধ। ভারতীয় সময় অনুসারে সাত সেপ্টেম্বর রাত নয়টা ছাপ্পান্ন মিনিট থেকে শুরু হবে এই চন্দ্রগ্রহণ এবং গ্রহণ ছাড়বে রাত একটা ছাব্বিশ মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা এক মিনিটে। গ্রহণের মোট সময়কাল তিন ঘন্টা উনত্রিশ মিনিট। বাংলাদেশের সময় অনুসারে চন্দ্রগ্রহণটি সাত সেপ্টেম্বর রাত দশটা ছাব্বিশ মিনিটে শুরু হবে এবং শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিটে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান।